হ্যাঁ তোর নিজে উঠে বসে তাস খেলুটু, সামনে কোরবানি দেয় সেটা কোনো ফিস্টি টিস্টি মাথা মারানো নাকি? হ্যাঁ তোমার নিজে তাস খেলাটা ফিস্টির সামনে, ঈদ সামনে ফিস্টি টিস্টি হবে, কোনো মাথা মারাতে মারানো নাকি?
আর
বাইগান।
হ্যাঁ হ্যাঁ, তুই আসবি বলে আমার না ওটা বসে তাস খেলতেলি। তুই এই তো আছু, বুস আয়।
আরা তুমি যে এত কিছু করে ফেলো, ফিস্টিটা করতে কাই যাবি তুমি? হ্যাঁ।
কি রে বছর কাই যাবি? দীঘা যাবি তো?
তেমন একটা খারাপও না, গেলেও হয়, যাইবি যা, আমাকে খালি দিয়ে দিলে হয়ে যাবে। খেদা শুয়া পড়বো, আর কোনো হবে না। এই তো আমার চাষ তো বাড়াইছে, বাহ। তুই দিবি তো?
হ্যাঁ আমি দেবো।
বাস, তাহলে পুরা তোর দায়িত্ব সেটা তোর, আমার দায়িত্ব আমার।
হ্যাঁ
তাহলে এবার কে কি কৌটু, কোনটি পার্টি হবে কোনটি ফিস্টি হবে, আমার নে কাই যাব, সব রেডি কর। আর সব লোক গাড়ি একটা ভাড়া করলে সব ভাড়া ঠিক আছে। এবার কিটা হবে, কি রান্না হবে, কি আয়োজন হবে, সব রেডি কর, বাড়া।
ঠিক আছে।
তুই চাঁদা ক টাকা ধরু?
সব থেকে বেশি তো আমি দেবো,
সব থেকে বেশি ক টাকা?
পঞ্চাশ টাকা দেবো। আর কত?
শালা পঞ্চাশ টাকা, সে শালা পাঁচশো টাকা ধরে পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে আমরা এটা খাবো ওটা খাবো এটা খাবো, পঞ্চাশ টাকা ওটা হয়? বোকাচোদা পঞ্চাশ টাকা দিয়ে একদম শালা বোকাচোদা পঞ্চাশ টাকায় চাঁদা করে ফিস্টি করে খাবে।
তুই তাহলে কি খাবি?
বাইগান।
আমার বাপ যেটা আমাকে ডেলি একুশ না একুশ না কুড়ি বছর যেটা আমাকে খেলে নিয়ে আসছে ওইটাই খাবো আর কি।
এই তো মেলা বড় লোকের ঘরে টাকা আছে মনে হয়, ডেলি মনে হয় মটন ফটন খায়। হ্যাঁ, বকরির গোশ, বকরির মাথা, ও সব খায় মনে হয়। বড় লোকের ঘরে টাকা আছে, গাড়ি ভাড়াটা ও দিয়ে দিবে, পার্টি করবে ও, বাস হয়ে যাবে।
হ্যাঁ সব কিছু ওকে ঝুলিয়ে দেবো। তাহলে কি খাবি?
ওই আমি আর কি খাসি তো খাই না, জানিস বড় ঘরের ছেলে। ওই
শালা বড় শালা চোদা।
বোকাচোদা আমাকে মারছো কি সাথে? আমি যাবো না পিকনিকে, চল যা তোর নাকি গান মারাবি যা, আমি যাবো না পুরা শালা মারে বোকাচোদা।
তোর ঝগড়া করে তো আমি আর কিছু দেবো না, যা তোরে যা।
গান মারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাসের টাকা, তাসের টাকা দিতে করি।
বোকাচোদা তাস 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 করছে বোকাচোদা।